Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ইতিহাস বিষয় নিয়ে আলোচনা করব। Deep Prakashan বই, শচীন্দ্রনাথ মণ্ডলের লেখা। তোমরা অনেকে এটা বলেছিলে যে Deep Prakashan নিয়ে আলোচনা করলে ভালো হয়। এই নিয়ে তোমাদের মোট পাঁচটি টেক্সট বইয়ের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হচ্ছে। তাছাড়া আমার বিভিন্ন বই থেকে, টেক্সট বুক থেকে, সহায়িকা থেকে, গুগল থেকেও অনেক রকম কোশ্চেন বানানো হচ্ছে ইতিমধ্যে। ওটা আসতে টাইম লাগবে। কিন্তু এখন তোমরা টেক্সট বই যেগুলো রয়েছে সেগুলো শুধু দেখে নাও যে কীভাবে তোমাদের অ্যান্সার লিখতে হবে। আর এখানে টোটাল দেখতে পাচ্ছ যে তিনশো ছত্রিশটি এমসিকিউ দেওয়া আছে টোটাল বইয়ে, সব এক এক করে আলোচনা করা হবে। আর তোমরা অনেকে ভাবছো হয়তো ছায়া প্রকাশনী বই যে শচীন্দ্রনাথ মণ্ডল আর Deep Prakashan শচীন্দ্রনাথ মণ্ডল আলাদা, দুজনেই কিন্তু আলাদা ব্যক্তি। আলাদা বুঝবে কিভাবে? দেখো, ইনি হচ্ছেন যে বিএ ইতিহাস honours, M A double B Ed, বিভাগীয় প্রধান, রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, কলকাতা। আর ওনার স্কুল কলেজ দেখবে সব আলাদা রয়েছে, ঠিক আছে? তো পরে তোমরা সহজেই বুঝতে পারবে যে দুজন শিক্ষক আলাদা আলাদা, নাম একই। তোমাদের ছায়া প্রকাশনী বা সাতটা পাবলিকেশন পাওয়াল পাওয়াল প্রকাশনীতে আলাদা আলাদা করেছিল, কিন্তু এখানে ইউনিট ওয়ানে তিনটি চ্যাপ্টারের কোশ্চেন অ্যান্সার উত্তর একসঙ্গে দেওয়া আছে। পর্যটকদের চোখে ভারত, সাংস্কৃতিক সংমিশ্রণ এবং সাম্রাজ্যিক রাজধানী। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সাহায্য হবে অনেকটাই। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এই বইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি এই বইটা অনেক পরে পেয়েছি বলে তোমাদেরকে রিভিউ দিতে পারিনি, কিন্তু এই বইটা প্রচুর ভালো ভালো ইনফরমেশন রয়েছে। যারা এখনো টেক্সট বই কেনেনি তারা কিন্তু এই বইটা কিনতে পারো। প্রত্যেকটা বইয়ের কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে। এখানে এই প্রকাশনী বইয়ে, Deep Prakashan বইয়ে প্রশ্ন সংখ্যা অনেকটা কম, কিন্তু বেশ ভালো ভালো প্রশ্ন রয়েছে। ফার্স্ট কোশ্চেন দেখো, খ্রিস্টীয় দশম শতকে কোন মুসলিম পর্যটন বা পর্যটক ভারতে প্রথম আসেন? অ্যান্সার হবে অল মাসুদি। নেক্সট, একাদশ শতকে ভারতে ভ্রমণ বিষয়ক গ্রন্থ তহকক ই হিন্দ কার লেখা? অল বিরুনি। নেক্সট কোশ্চেন দেখো, ডুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? পর্তুগাল। ইবন বতুতা কোন দেশের পর্যটক ছিলেন? আফ্রিকা। এরপর দেখো ম্যাপ রয়েছে একটা, এখানে ম্যাপের মধ্যে এই যে অংশটা দেওয়া হয়েছে, যে কোশ্চেন মার্ক করেছে, এখানে বলা যায় কোন জায়গা এটা, বিজয়নগর। তোমার এমনি করে ম্যাপে দিতে পারে যে বিজয়নগর, হাম্পি, বাংলা, এটা একটু ম্যাপটা দেখে নেবে। বার্নিয়ার কোন দেশের পর্যটক ছিলেন? ফ্রান্স। নিকোলা কন্টি কোন দেশের পর্যটক ছিলেন? ইটালি।
নেক্সট কোশ্চেন দেখো, কিতাব উর রাহেলা বইটি লিখেছিলেন ইবন বতুতা। আব্দুর রাজ্জাকের মতে বিজয়নগরের মোট বন্দর ছিল তিনশোটি। উর্বর অঞ্চল রায়চুর দোয়াব কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গভদ্রা নদী। বিজয়নগরের রাজধানীর নাম ছিল হাম্পি। পরে কোশ্চেন দেখো, বাহমনি রাজ্যের রাজধানীর নাম ছিল গুল গুলবর্গা। দিল্লির সুলতানি শাসনের প্রধানকে বলা হয় উজির। পারস্য থেকে ভারতে আসেন বিখ্যাত পর্যটক আব্দুর রাজ্জাক। চল্লিশে চক্র প্রবর্তন করেন ইলতুৎমিশ। কোন সুলতান ভারতে প্রথম রেশন ব্যবস্থা চালু করেন? আলাউদ্দিন খলজি। নেক্সট কোশ্চেন দেখো, কোন সুলতান সুশাসনের জন্য দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেছেন? মোহাম্মদ বিন তুঘলক। মুঘল শাসন ব্যবস্থার প্রধানমন্ত্রীকে বলা হতো ভকিল। অষ্টপ্রধান প্রবর্তন করেন শিবাজি। অষ্টদিগ্গজ প্রবর্তন করেন কৃষ্ণদেব রায়। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেঁধে দিয়েছিলেন আলাউদ্দিন। ভারতে প্রথম কর্ম বিনিয়োগ কেন্দ্র তৈরি করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। পাওবস ও সিজদা প্রথা প্রথম প্রবর্তন করেছিলেন বলবন। পাইবস ও সিজদা সুলতানের পদচুম্বন। আচ্ছা, এটা ভালো করে পড়বে এটাকে। সুলতানের রাজমুকুটের প্রতিটি মণিমুক্তা দরিদ্র কৃষকের অশ্রুক্ষরিত জমাট রক্তবিন্দু, কে বলেছিলেন? আমির খসরু। পাট্টা কবলিয়ত প্রথা প্রবর্তক বা প্রবর্তন করেছিলেন বা প্রবর্তক ছিলেন শের শাহ। নেক্সট কোশ্চেন দেখো, চৌথ কথার অর্থ হলো এক বাই চার ভাগ। সুলতানি যুগে মুসলিম রাজ্যের অমুসলিমদের বলা হতো জিম্মি। মনুচরিতম গ্রন্থের রচিত হলেন পদ্মন। বাহমনি রাজ্যের দেশীয় অভিজাতদের বলা হয় দক্ষিণী। বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। বাংলায় কৈন্ডন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন। নেক্সট কোশ্চেন দেখো, দেব সেবায় মন্দিরে উৎসর্গীকৃত নারীকে বলা হতো দেবদাসী। বিজয়নগরের গোলকুন্ডাতে পাওয়া যায় হিরে। স্যার টমাস রো ইংল্যান্ড থেকে ভারতে আসেন জাহাঙ্গীর আমলে। পাহি কষক কৃষকরা হলেন নিজের এলাকার বাইরে অন্য ভূস্বামীর জমির কৃষক। লিঙ্গায়ত আন্দোলনের প্রবর্তক হলেন শৈবপন্থীরা। মার্কোপোলো কোন দেশের পর্যটক ছিলেন? ইটালি। এরপর নেক্সট কোশ্চেন দেখো, চোলদের বৃহত্তর সমবায় সমিতিকে বলা হয় মণিগ্রামস। ইবন বতুতা কোন সুলতানের দরবারে কাজীর কাজ করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। জাহানদারি কথার অর্থ হলো ধর্মনিরপেক্ষ।
সুফিবাদের শিষ্যকে বলা হয় মুরিদ। বানিহাটির যুদ্ধের একটি পক্ষ হলো বিজয়নগর। কবির শিষ্য ছিলেন রামানন্দের। দোহা রচনা করেছিলেন কবির। ভারতে সুফিবাদের প্রবর্তন হলেন নিজাম উদ্দিন আউলিয়া। ভারতে চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠা ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি। নেক্সট কোশ্চেন, চিরাগি দিল্লি বলা হয় বা বলা হতো নাসির উদ্দিন চিরাগকে। সুফিবাদের সিলসিলা বলতে বোঝায় ধর্ম প্রচারের দল। বাংলায় বা বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো নবদ্বীপকে। চৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচয়িতা হলেন কৃষ্ণদাস কবিরাজ। ভক্ত দাদু কে ছিলেন? একজন ভক্তিবাদী। অদ্বৈতবাদের প্রবর্তক হলেন শঙ্করাচার্য। সুফি শব্দটি এসেছে আরবি শব্দ থেকে। গ্রন্থ সাহেব বা আদিগুরু গ্রন্থ কাদের পবিত্র ধর্মগ্রন্থ? শিখদের। মীরাবাই ছিলেন বৈষ্ণব। কবিরের প্রধান গুরু ছিলেন রামানন্দ। মালাধর বসু লিখেছিলেন শ্রীকৃষ্ণ বিজয়। ব্রোঞ্জের তৈরি নটরাজের মূর্তিটি কোন শিল্পের নিদর্শন? চোল শিল্প। গোপুরম হলো প্রকৃতপক্ষে কারুকার্যময় মন্দিরের প্রধান প্রবেশপথ। মহাবলীপুরমের সপ্তরথের মন্দিরের শিল্প স্থাপত্য রয়েছে মহাভারতের কাহিনীতে। নেক্সট কোশ্চেন দেখো, দক্ষিণে মীরাবাই বলা হয় অন্ডালকে, কারণ দক্ষিণের মানুষকে তিনি ভক্তিভাবে মোহিত করেছিলেন। পাহাড় কেটে মন্দির নির্মাণের রীতি প্রথম শুরু করেছিলেন প্রথম মহেন্দ্র বর্মন, কারণ বৌদ্ধদের গুহা মন্দিরের প্রেরণার জন্য। নেক্সট কোশ্চেন দেখো, শ্রী চৈতন্যদেব ভক্তি আন্দোলনের মাধ্যমে বাংলায় নবজাগরণ এনেছিলেন, কারণ তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবতাবাদকে বড় করে দেখেছিলেন। আগ্রার তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম, কারণ এটি জয়সলমীরের শ্বেত পাথরে তৈরি নিখুঁত কারুকার্যময়। আলবারদের পবিত্র গ্রন্থ নালাইরা দিব্য প্রবন্ধমকে তামিল বেদ বলা হয়, কারণ এটি আলবারদের কাছে বেদ তুল্য। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা পাওনি আগে যে অনুশীলন করেছিলে, তার মধ্যে কিছু কিছু কোশ্চেন দেখো একটু অমিল রয়েছে। টেক্সট বই খুঁটিয়ে পড়লে তোমরা খুব ইজিলি পেরে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, লিঙ্গায়ত ধর্মের উৎসস্থল কর্ণাটক, কারণ এই ধর্মের প্রচারক কন্নড় ব্রাহ্মণ বাস ভান্না। চৈতন্য চরিতামৃত একটি বিখ্যাত গ্রন্থ, কারণ এখানে ডি হবে সঠিক উত্তর, মানে এ বি সি তিনটেই। এটি আখ্যানমূলক কাহিনী, এর দ্বারা বাংলার বাউলরা প্রভাবিত, এর দ্বারা মুসলিম কবি ও সুফিরা প্রভাবিত। নেক্সট কোশ্চেন দেখো, মহারাষ্ট্রের বরাকরি আন্দোলন এক ধরনের ভক্তি আন্দোলন, কারণ এখানে অপশন তিনটি হবে এ বি সি। এরপরে দেখো ছবি দিয়েছে এখানে, এটা কার ছবি? গুরু নানকের ছবি। নিচে ছবি দেখতে বলছে কোনটি, এটা সঠিক উত্তর হবে মোগল স্থাপত্য। শাহজাহান বানিয়েছিলেন তাজমহল।
এরপর দেখো নটরাজের ছবি দেওয়া আছে, বলছে এটা কোন যুগের, এটা হচ্ছে মানে কোন শিল্প, এটা চোল শিল্প বা চোলা ইন্ডাস্ট্রি। নেক্সট কোশ্চেন দেখো, মানচিত্রে চিহ্নিত জায়গার নাম লেখো, গোলকুন্ডা। বিবৃতি দিয়েছি দেখো, তিনটে বিবৃতি, চারটে বিবৃতি এখানে দেওয়া আছে, সত্য মিথ্যা কোনটা জানতে হবে। বাংলা ভাষার আদি রূপ হল চর্যাপদ, এটা সত্য। দুই, বৌদ্ধ সিদ্ধাচার্যরা চর্যাপদের রচয়িতা, এটাও সত্য। তিন, জৈনদের দ্বারা চর্যাপদের প্রথম উৎপত্তি ঘটে, এটা ভুল। বাংলা সাহিত্যে চর্যাপদের গুরুত্ব রয়েছে, এটা সত্য। তাহলে এক দুই চার সত্য এবং দুই তিন হচ্ছে মিথ্যা। ঠিক সেইভাবেই তোমাদের এখানে seventy four A, seventy five C, seventy six, seventy six দেখো প্রথমেরটা হবে, এখানে কারণ আর বিবৃতি দিচ্ছে, আগেরটা চারটে স্টেটমেন্ট দিয়েছিল আর ট্রু ফলস করতে হতো, এখানে স্টেটমেন্ট আর কজ দিয়েছে, রিজন দিয়েছে। তৃতীয় মোহাম্মদ শাহের সুযোগ্য মন্ত্রী মাহমুদ গাওয়ান, আর কারণ হচ্ছে সুলতানের অলসতার জন্যই তাকে রাজ্য পরিচালনা করতে হয়েছিল। এ এবং আর দুটোই কিন্তু এখানে সত্য হবে, এখানে দেখে নাও এ আর দুটোই সত্য। বিবৃতি দেখো, দেখো যে নিকিটিন লিখেছেন বাহমনিদের সময় হিন্দুস্থানে চুরাশি ধর্ম ছিল, আর কারণ বহুত্ববাদী ভারতের সব ধর্মের মধ্যে বৈবাহিক সম্পর্ক ছিল। এ সত্য, কিন্তু আর এ এর সঠিক কারণ নয়। বিবৃতি সেভেন্টি এইট দেখো, বাহমনি রাজ্যের উর্দু ভাষাকে দক্ষিণী উর্দু বলা হতো, এটা সত্য। আর প্রখ্যাত সুফি সাধক খোজা বান্দে এই ভাষায় লিখেছিলেন না, উর্দু ভাষায় তিনি লেখেননি, তিনি ফরাসি ভাষায় লিখেছিলেন। তাই এটা এ সত্য আর মিথ্যা। এরপর দেখো ম্যাচিং রয়েছে, ম্যাচিং এ কি কি রয়েছে, এক একটা আদিল শাহী বংশ হচ্ছে এখানে হবে বিজাপুর, নিজাম শাহী বংশ হচ্ছে আহমেদনগর, কুতুব শাহী বংশ হচ্ছে গোলকুন্ডা, আর ইমাদ শাহী বংশ হচ্ছে বেরার। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ। এরপরে দেখো হাম্পি হচ্ছে কোথাকার রাজধানী, হাম্পি হচ্ছে বিজয়নগরের রাজধানী। গুলবর্গা কি? গুলবর্গা হচ্ছে হায়দ্রাবাদে অবস্থিত। চারমিনার কোথায় অবস্থিত?
এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে হবে একের সি আর দুটো ডি হবে, সরি। গুলবর্গা হচ্ছে বাহমনি রাজ্যের মধ্যে পড়ছে, আর তিনেরটা হবে এ। এখানে চার মিনার হচ্ছে, চার মিনার হায়দ্রাবাদে অবস্থিত, আর চার নম্বর লালকেল্লা হচ্ছে দিল্লিতে অবস্থিত, সবাই জানে এটা। এরপর দেখো যে ম্যাচিং দিয়েছে কোন জায়গা থেকে কে এসছেন, এখানে দেখো বারবোসা হবে পর্তুগাল থেকে এসছে, বার্নিয়ার এসছে ফ্রান্স থেকে। ম্যাচিংটা একবার তোমরা দেখে নাও। আর এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। এরপর দেখো এখানে করা আছে, এখানে অপশন এ হবে। কবির হচ্ছে একজন যে দোহা লিখেছিলেন, তারপর হচ্ছে নানক হচ্ছে গ্রন্থ সাহেব লিখেছিলেন, শ্রী চৈতন্যদেব হচ্ছেন নববৈষ্ণব, আর নাসির উদ্দিন চিরাগ বলা হয় দিল্লির প্রদীপ বা চিরাগি দিল্লি। এরপর দেখো গ্রন্থ রয়েছে বিভিন্ন, এখানে এক হবে একের সি মনুচরিতম লিখেছেন পদ্মন, অমুক্তমাল্য কৃষ্ণদেব রায়, চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস, খাজাইন উল ফুতুহা আমির খসরু। এগুলো অনেকটা অনেক সময় তোমরা না পারলেও আন্দাজে লিখতে পেরে যাবে আশা করি। এবার দেখো ঠিক এইভাবে একের সি হবে। ইলতুৎমিশ চল্লিশে চক্র প্রবর্তন করেন, সিকান্দার শাহ আদিনা মসজিদ প্রতিষ্ঠা করেন, আকবর জিজিয়া কর রদ করেন মানে বন্ধ করেন, আর ঔরঙ্গজেব জিজিয়া কর প্রবর্তন করেন। তাহলে অপশন হচ্ছে এ। এরপর দেখো রিঅ্যারেঞ্জ কি রয়েছে এখানে, তো এখানে প্রথমে হবে দেখো মাহমুদের ভারত আক্রমণকালে আলবেরুনি ভারতে আসেন, তারপরে হচ্ছে চেঙ্গিজ খান আমলে আক্রমণ থেকে ইলতুৎমিশ দিল্লিকে রক্ষা করেছিলেন, আর তালিকোটা যুদ্ধে বিজয়নগরের পরাজয় ঘটে, আর চার নম্বর হচ্ছে মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় টমাস দিল্লিতে আসেন। তাই এখানে পুরো option C B A D. পরের কোশ্চেন দেখো, বিজয়নগরের দরবারি ভাষা কি ছিল? সঠিক উত্তর হবে তেলেগু, যেহেতু তামিলনাড়ুর দিকে অবস্থিত। এরপরে দেখো করা আছে প্রথমে এক দুই তিন চার পুরো পরপর করা আছে, কোনো চাপ নেই। তারপরে একটা অষ্টাশি নম্বর হচ্ছে দুই এক চার তিন, অপশন এ। তারপরে উননব্বই কোশ্চেন হচ্ছে প্রথমে দুই, তারপরে এক, মানে হচ্ছে এখানে বি এরটা হবে এক, প্রথমে আর বিভু রাজবংশ, তারপর তুলুব রাজবংশ, তারপর হচ্ছে সালুব রাজবংশ, আর লাস্ট হচ্ছে সঙ্গম রাজবংশ। এটা যখন তোমরা জানো যে টোটাল বিজয়নগরে তিনটি রাজবংশ শাসন করতো। এবারে দেখো বিজয়নগর রাজ্যে পরিচিত চার ভাষা, তামিল, তেলেগু, সংস্কৃত, আর হচ্ছে কন্নড়।
দিল্লি সুলতানদের দুর্বলতার সুযোগে গড়ে ওঠা চার আঞ্চলিক শক্তি। দক্ষিণ ভারত হচ্ছে বিজয়নগর আর বাহমনি, আর যেটা হচ্ছে বিজয়নগর আর বাহমনি দুটোই হচ্ছে মেন, আর বাংলায় হচ্ছে ইলিয়াস শাহী বংশ আর হোসেন শাহী বংশ। সঠিক উত্তর হবে ইলিয়াস শাহী বংশ, অপশন ডি। এবারে দেখো চার্ট দিয়েছে যে প্রথমে ধরন এক দুই তিন চার কোন কোন বংশ পরপর রয়েছে। প্রথমে দাস বংশ, তারপর খলজি বংশ, তারপর দাস বংশের মধ্যে খলজি, সরি দিল্লির মধ্যে দাস বংশ, তারপর খলজি বংশ, তারপর তুঘলক বংশ। এই এখানে সেন বংশ পাল বংশ ঠিক নেই, পাল বংশ আগে এসছে, সেন বংশ পরে এসছে। তাছাড়া সৈয়দ বংশ অন্য জায়গায় চলে এসছে, এটার সঙ্গে কোনো মিল নেই। এখানে আরবিডু বংশ অন্য হয়ে গেল, ফলে এখানে এটা চার তিনটেই ভুল, কোনো না কোনো ভুল আছে, কিন্তু এক নম্বরটা কোনো ভুল নেই, পুরো পরপর ঠিক আছে। তারপর দেখো এখানে দিয়েছে যে পাইচ একজন পর্যটক, বারবোসা, আব্দুর রাজ্জাক, বিদেশিদের চোখে বিজয়নগর। কেমন এক উপরে ফাঁকা স্থানে সম্ভাব্য উত্তর কি হতে পারে? এখানে নুনিজ হবে, কেন যে এখানে বিজয়নগর যে রাজ্য সেই রাজ্যে নুনিজ গেছেন, এখানে মাওয়ান যায়নি, ফাইয়ান যায়নি, হিউয়েনসাং যায়নি, ঠিক আছে। এরপর দেখো যে মাহমুদ গাওয়ান ছিলেন সংস্কৃতিবান, ঠিক আছে, দূরদর্শী ছিলেন, সুশাসন ঠিক আছে, মন্ত্রীও ছিলেন। আচ্ছা, এরপর দেখো এখানে পুরো তোমার কেস বেসটা দিচ্ছে, পড়তে হবে। দক্ষিণ ভারতে বিজাপুর রাজ্যটি প্রতিষ্ঠা করেন ইউসুফ আদিল শাহ। তার আগে হরিহর বুক্কা তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন বিজয়নগর রাজ্য। যাই হোক, এখানে পুরো এটা পড়লে, পড়ার পর দেখো এখানে তোমাদের কয়েকটা কোশ্চেন দিয়েছে। বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা কে ছিলেন? ইউসুফ আদিল শাহ। এটা তো কেস বেস স্টাডি, দেখেই বুঝতে পারবে, কোনো চাপ নেই, তাও মাঝে মধ্যে অনেক সময় অ্যান্সার দেওয়া থাকে না। গোল গম্বুজ কোথায় অবস্থিত? বিজাপুর। নেক্সট, কিতাব ই নিবাস গ্রন্থটি বইটির বিষয়বস্তু হলো গান। বিজয়নগর রাজ্য কবে প্রতিষ্ঠা হয়? তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। উর্দু ভাষায় সুপণ্ডিত ছিলেন বিজয় বিজাপুরের কোন শাসক? ইব্রাহিম আদুল আদিল শাহ। নেক্সট কোশ্চেন দেখো, ফিস ফিশিং গ্যালারি কোথায় অবস্থিত? বিজাপুর। হায়দ্রাবাদ শহর এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুব শাহীরা। চারমিনার কোন শহরে অবস্থিত? হায়দ্রাবাদ। গোলকুন্ডা দুর্গ কারা তৈরি করেছিলেন? কুতুব শাহীরা। বিজয়নগরের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হরিহর। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা আশা করি আগের ভিডিওগুলো আমার দেখেছো, যে ছায়া প্রকাশনী বা সাঁওতাল পাবলিকেশন, পারুল প্রকাশনী বা প্রান্তিক প্রকাশনী বইয়ের। আর তোমাদের কাছে যদি কোনো টেক্সট বই না কিনে থাকো তাহলে এখন এই পাঁচটা টেক্সট বুকের মধ্যে যে কোনো একটা টেক্সট বুক কিনতে পারো। পাঁচটাই পাঁচ দিক থেকে ভালো, কোনোটাকে কম বেশি করা যাবে না। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পড়াশোনা ভালোভাবে করো।